বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এইবার একটা সেই ধাঁধা,
আজকে সাথে উৎপল আছে,
উত্তর দিবি
পারলে উত্তর দিবে না।
প্রশ্ন, এমনি ধাঁধা ধাঁধা প্রশ্ন উত্তর করব।
লজ্জা করলে লজ্জা ভাঙতে হবে।
আজকে এমন একটা ধাঁধা,
দাঁড়াও দাঁড়াও, আমরা ধাঁধা দিচ্ছি
একটা প্রশ্ন। আজকে ধাঁধা হচ্ছে গিয়ে এমন একটা দোকানদার, সেই দোকানদার যত বড় লোক হোক না কেন কোটিপতির হাতেও বাটি ধরা দেয়। বলো এমন সে কোন দোকান, সেই দোকানে কি পাওয়া যায়?
পারবা?
এবার চেষ্টা করো, মনে করো।
আর প্রশ্নটা বলো দেখি।
প্রশ্নটা হচ্ছে গিয়ে একদম সোজা, এমন একজন দোকানদার, সেই দোকানদার যত বড় কোটিপতি খরিদ্দার হোক না কেন তার হাতেও বাটি ধরা দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, তার হাতেও বাটি ধরায় দেয়।
বন্ধুরা, আজকেরা এই মাঠে আসলাম ঘুরতে, এই বন্ধু টন্ধু নিয়ে। শস্য ক্ষেত দেখুন, সবুজ শস্য ক্ষেত, এই দেখুন ভাটা, চারি ভাটা। তাই আমরা এখানে একটা ভিডিও করছি যে এমন
না,
কোন দোকানদার যে যত বড় বড় লোক হোক না কেন কোটিপতির হাতেও বাটি ধরা দেয়। বলো এমন একজন দোকানদার, সেই দোকানদার কোটিপতির হাতেও বাটি ধরা দেয়। বন্ধুরা, আমরা এই যে শুয়ে ক্ষেত দেখুন, সবুজ আর সবুজ চারিদিকে, এ হচ্ছে গিয়ে ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, আমাদের সোনার বাংলার প্রকৃতি দেখুন বন্ধুরা। ওই দেখুন চাঁদ উঠে গেছে, সূর্য কেবলই অস্ত গেছে। আর আমরা এই মাঠে এসেছি। আজকের রবিবার পিকনিক ছিল আমাদের মালিকের বাড়ি, সেখানে তো পিকনিকের ভিডিও করেছি, রান্নার থেকে শুরু করে খাওয়া দাওয়া অবধি দেখানো হবে। আর এখন আইছি মাঠে ঘুরতে। তুমি দৌড়াচ্ছ কেন? সে ভিডিও করতে আইছি, তাই একটা টিপসের ভিডিও করছি। যে ভিডিও হচ্ছে গিয়ে এমন কোন দোকানদার আছে সে কোটিপতির হাতেও বাটি ধরা দেয়। হ্যাঁ দাঁড়া, আমি 2 মিনিট দাঁড়া, আমিও যাব,
বউটা লাগাচ্ছে না,
আমিও যাবো, দাঁড়া।
না কথা বসে ফুল চিচিস কেন দে মানে
দেখুন বন্ধুরা, বিকেলের প্রতি ওইগুলো হচ্ছে মুসুরি ক্ষেত, এইগুলো সর্ষে ক্ষেত, ওই যে কলা ক্ষেত, এই যে এ ক্ষেত,
দে রেখে দে, যা আমি একটা মাথায় গুজি। দে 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 দে।
আর এই যে কলা ক্ষেত, ওই যে চাড়ির ভাটা। তাই বন্ধুরা, তাই একটা ভিডিও, মানে একটা ধাঁধার ভিডিও করছি, টিপসের ভিডিও। এমন কোন দোকানদার আছে সে কোটিপতির হাতেও বাটি ধরায় দেয়? আচ্ছা, তুমি সর্ষের ফুল তুলে না,
পুলিশ নেই বক
তুলিস না ময়না, সর্ষে ভরা খেতে তুলিস না।
লোক আসতেছে
না, ওই যে বন্ধুরা ট্রেন যাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো আমরা ট্রেন লাইনের পাশে ভিডিও করছি। এই দেখো ট্রেন যাচ্ছে, কত বড় ট্রেন দেখো। ট্রেন তো আপনারা একটুখানি দেখেন, এই দেখুন কত বড় ট্রেন, এই দেখো ট্রেন যাচ্ছে, দেখেন কত বড় ট্রেন।
ক্যামেরাম্যান ফোকাস করো এদিক।
এ ট্রেন দাঁড়ায় গেছে, এ দেখ আমরা ভিডিও করতেছি বলে ট্রেন দাঁড়ায় গেছে অরিজিনালি। ওই দেখ, এ ভিডিও ট্রেন দাঁড়ায় গেছে বন্ধুরা, ওই দেখো, ওই দেখো ট্রেন দাঁড়ায় গেছে।
ওই গেটের সিগন্যাল পাই
ওই সিগন্যাল পাইনি, দেখো আমরা ভিডিও করছি ট্রেন দাঁড়ায় গেছে, সিগন্যাল পাইনি ট্রেন দাঁড়ায় গেছে, দেখো
ওই গেটের সিগন্যাল পাইনি, ওরকম ওয়েট করে।
ট্রেন দাঁড়ায় গেছে।
বন্ধ করে। হ্যাঁ, শরীরে ফুল গেছে, আর কোনো ফুল পাইনি।
দেখি আর কয়টা আছে তোর ধারে দেখি।
তা বলবো উত্তর,
চলো এবার হাট।
হাঁটতে হাঁটতে বলবো উত্তর। তাই তা আসো, চলো
হুম হুম
চলো আমরা যাই।
চলো
তোরা চলে আইছে,
ওরা আসে।
বলো,
চলে আসতেছে, আমরা যাবো একটু।
চলো চলো।
আচ্ছা চারিবাড়ি দেখা মানে চল তো,
হ্যাঁ দাঁড়াও এক মিনিট দেখি।
চলো চলো। এই এইখানে তো ভালো বড় বড়, এইখানে কতগুলো তো
বলো কোন দোকানদার বাটি ধরা দেয়?
বোকা দেবো না ফুল।
ওরা আমরা সব ভিডিও করে পারতেছি না, তোমাদের পৌঁছতি পৌঁছতি সে আমরা পৌঁছাতে পারতেছি না।
পৌঁছায় পারতেছে না,
আমার দিকে না চল, ফুল তুলিস কেন?
কোয়ানি লাগিছে,
এই দেখো রাধে রাধে ফুটা টুটা দিয়ে, এই যে আমার রাধে, দেখো গন্ধ শুকতে শুকতে চলে আসছে ঠিক।
কোথায় লাগিছে? ওটা কি
ফুল চল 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 চল। চারের একবার তুলে নিয়ে যাও, চারের বাড়িটা তুলে নিয়ে যাও। আমি কিন্তু তোমার ভিডিও দেখি, তুমি তা মনে করো না।
এই দেখুন বন্ধুরা চাড়ি তৈরি হচ্ছে।
আরে গোটা কোনে।
ও, ওই যে
ওই ভিতর দিয়ে গিয়ে ওইগুলো কাগজ দিয়ে তুলতে।
বলো।
ভিতরে ঢুকলেই সমস্যা।
উত্তর কি বলো?
উত্তর বলবো, ওই ফুচকার।
বন্ধুরা জানতাম এটা তো পারবে। এটা হচ্ছে কি ফুচকা আলা।
এই দাদা, ভিতরে ঢুকো।
বন্ধুরা উত্তর সঠিক উত্তর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। নতুন ভিডিও দেখার জন্য আমাদের অবশ্যই দ্বীপ ভিলেজ ব্লগ সাবস্ক্রাইব করবেন।
এ ভাই কই চলে গেছে না একা একা?
না না, আমার সাথে গেছে।